হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। আজকের ভিডিওর ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে কথা বলবো। আপনারা সকলেই পাবেন, মানে যারা এয়ারটেল ইউজার আছেন তারা সকলেই পাবেন 20 মিনিট প্লাস 250 MB, 20 minute plus 250 MB। এতদিন আমি জানেন এমবি ব্যবসা করে আসতেছি, এখন ফ্রিতেই পাচ্ছেন। এয়ারটেল যে কোম্পানি আছে, এয়ারটেল কোম্পানি সারা বাংলাতেই দিয়েছে, যারা বন্যা কবলিত আছে তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু দিয়েছে। এখন এটা আপনারা সকলেই পাইবেন। সকলেই কিভাবে পাবেন তাহলে আসেন আর দেরি না করে আমার স্ক্রিনটাকে লক্ষ্য করেন। স্ক্রিনটাকে লক্ষ্য করে আপনারা এভাবে ঠিক এভাবে ডায়াল করবেন। ডায়াল করলে আশা করি আপনারাও পাবেন। ভিউয়ার্সগণ, তাহলে আমার স্ক্রিনটাকে লক্ষ্য করতে থাকেন। আর এর ভিতরে আরেকটি কথা বলে ফেলি, আমার যদি এটি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা আমাকে ফলো করে দিবেন, ময়মনসিংহ হিসেবে ঢাকা পেজ। এমনকি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেরি না করে চলে যাই আমরা ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাড অপশনে এসে লিখবো *212* তারপরে 1# হ্যাশ লিখে আপনারা আপনাদের যে এয়ারটেল সিমটা আছে, এয়ারটেল সিমটা এখানে সিম ওয়ানে থাকতে পারে, টুতেও থাকতে পারে, অনেক অনেক জায়গায় থাকতে পারে, অথবা একটি সিমও ইউজ করে থাকতে পারেন। যারা একটি সিম ইউজ করতেছেন তারা তো সরাসরি কলে দিয়ে দেবেন আর সিম 1 2-তে দিয়ে দেবেন। তারপরে আপনারা কলে দেন। আর আমার যেহেতু নাই বিদায় এখানে দেখাইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমি সরাসরি যে এমবির প্লাস মিনিটটা আসতেছে সেটা আমি দেখাইতে পারতেছি না। আমার এটা গ্রামীণ সিম, গ্রামীণ সিমের জন্য আমি দেখাইতে পারতেছি না। আরেকটা সিম হচ্ছে আমার সরাসরি বাংলা লিঙ্ক, তার জন্য কিন্তু আমি দেখাইতে পারতেছি না। আপনারা অবশ্যই 212 দিবেন, তারপরে *1# দিবেন, অবশ্যই অবশ্যই পাবেন। এটা কিভাবে আমি আপনাদেরকে বিশ্বাস করাইতেছি দেখেন, এখানে সরাসরি লেখা আছে বন্যায় কবলিত বন্ধুদের পাশে আছি সবসময় এয়ারটেল। এয়ারটেল থেকে কিন্তু বলেছে বিনামূল্যে 20 প্লাস 250 MB, তারপরে 212 *1# এটা ডায়াল করলেই আপনারা পেয়ে যাবেন 3 দিন মেয়াদে। আশা করি আপনারা পেয়ে যাবেন। এটা আজকের আপডেট। সকলেই রাত্রের ভিতরেই চেষ্টা করেন অথবা আগামীকালকের ভিতরে চেষ্টা করেন। এমনকি এই যে দেখেন নিচে কিন্তু লিখে দিচ্ছে এই অফারটি নিতে পারবে একবার। এটা কিন্তু একবারই ডায়াল করে একবারই নিতে পারবেন। তাই আমি বলবো আপনারা সুন্দরভাবে আপনাদের এখানে ডায়াল করবেন *212*1#। আশা করি সকলেই পাবেন। যারা যারা পাবেন অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কে পেয়েছেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।